নমস্কার, আমি ডক্টর মহুয়া। আজকে কথা বলি চুল পড়ার একটা সমাধান নিয়ে। চুল পড়ার সমাধান বলতে আমরা সবাই বুঝি মিনোক্সিডিলকে। এখন দেখা যায় মিনোক্সিডিলটা নিয়ে আমাদের মধ্যে অনেকগুলো ভ্রান্ত ধারণা আছে, অথবা মিনোক্সিডিল কিভাবে ব্যবহার করতে হবে সে জিনিসটা সম্বন্ধে আমাদের হচ্ছে প্রপার হয়তো ধারণাটা নেই। মিনোক্সিডিল ব্যবহার করতে হয় চুলের তালুতে, এবং এটা ব্যবহার করার সময় আমাদের আমরা অনেক সময় দেখা যায় যে যেভাবে স্প্রে করে ব্যবহার করছি তখন দেখা যায় আমাদের মাথার আশপাশে, কপালের দিকে অথবা ঘাড়ে পড়ে যেতে পারে। তখন কিন্তু এখান থেকে কিছু আনওয়ান্টেড হেয়ার কিন্তু আপনারা পাবেন। সেজন্য আপনাদেরকে অবশ্যই চাইলে আপনারা যদি মিনোক্সিডিলটা একটা ছোট বাটিতে নিতে পারেন অথবা হাতে নিয়ে এটা ব্রাশের সাহায্যে অথবা হাতের তালুর সাহায্যেও কিন্তু লাগাতে পারেন। তবে অবশ্যই ভালো করে আপনাকে হাতটা ধুয়ে নিতে হবে। এবং মিনোক্সিডিলটা একটু আপনারা ভেজা ড্যাম্প স্কাল্পে ব্যবহার করলে আপনাদের জন্য ভালো হবে। এখন মিনোক্সিডিল নিয়ে যেসব ভ্রান্ত ধারণাগুলো আছে, অনেকে মনে করেন যে মিনোক্সিডিলটা ব্যবহার করলে সারা জীবন ব্যবহার করতে হবে, সেটা না। অন্তত পাঁচ থেকে ছয় মাস আপনি যদি একটা ভালো রেজাল্ট চান আপনাকে কিন্তু মিনোক্সিডিলটা ব্যবহার করতে হবে। এবং অনেকের একটা ধারণা, এবং বেশিরভাগ রুগী কিন্তু এই কমপ্লেনটা করেন যে মিনোক্সিডিল ব্যবহার করার সাথে সাথে তার খুব বেশি চুল পড়ছে। হ্যাঁ, মিনোক্সিডিল ব্যবহার করার পর কিন্তু প্রথমে এক মাস আপনার খুব চুল পড়বে, কারণ এটা হচ্ছে আমাদের হেয়ারের কিছু সাইকেল আছে, যেটা হচ্ছে অ্যানাজেন ফেজ, ক্যাটাজেন এবং রেস্টিং ফেজ, শেডিং ফেজ। মিনোক্সিডিলের কাজটা হচ্ছে আপনার চুলটার ওই যে যে হেয়ার ফলিকল গুলো আছে, এক্সিস্টিং যে হেয়ার ফলিকল গুলো আছে ওগুলোর গ্রোথটাকে বাড়ানো, মানে গ্রোথ ফেজে যেন চুলটা আপনার থাকে। এখন যখন সে নিচ থেকে নতুন করে হেয়ার ফলিকল গুলাকে বাড়াচ্ছে তখন উপরে যে চুলগুলো আছে সেগুলো কিন্তু পড়ে যাবে, নাহলে কিন্তু নতুন হেয়ার ফলিকলটা বাড়বে না। সে কারণেই যখন আমরা মিনোক্সিডিল ইউজ শুরু করি তখন কিন্তু প্রথম কিছু চুল পড়ে। এই জন্য প্রথম এক মাস যদি আপনি এটা কন্টিনিউ করতে পারেন, পরবর্তীতে দেখা যায় যে আমাদের এই চুলটা পড়ছে না। এরকম মিনোক্সিডিলে অনেকের মধ্যে ইয়ে থাকে যে চিন্তা থাকে যে তাদের কোনো সেক্সুয়াল সমস্যা হচ্ছে কিনা। মিনোক্সিডিলটা হচ্ছে একটা ভ্যাসো ডায়ালেটিং এজেন্ট, মানে আমাদের এখানে হচ্ছে আমাদের মাথার স্কাল্পে সে হচ্ছে ব্লাড সার্কুলেশনটা বাড়াচ্ছে। এখানের সাথে কিন্তু কোনো ধরনের সাইকোলজিক্যাল সরি সেক্সুয়াল সমস্যা হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। তারপর মিনোক্সিডিল ব্যবহার ক্ষেত্রে অনেকে বিভিন্ন ধরনের মনে করেন যে মিনোক্সিডিলটা ব্যবহার করলে হয়তো চুলটা খুব গ্রিজি হয়ে যাচ্ছে অথবা অয়েলি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু হয় না। অনেক সময় অনেকের মাথায় খুশকি থাকে, এই জন্য কিন্তু চুলটা গ্রিজি মনে হয়। এই জন্য আপনারা অবশ্যই একদিন পরপর চুলটা শ্যাম্পু করে নেবেন। ধন্যবাদ সবাইকে।